মানে এত নোংরা একটা হোটেল হয় কি করে এই যে বিড়ালগুলো ঘোরাফেরা করছে হ্যাঁ একটা খাবারের হোটেল এত নোংরা হয় কি করে বলেন দেখি আপনার ওই যে বিড়ালগুলো দেখেন খাবার খাচ্ছে ওই যে আপনার মূল্য তালিকা কোথায় মূল্য তালিকা বাধ্যতামূলক থাকতে হবে কেউ চাক বা না চাক আপনাকে প্রদর্শন করতে হবে না না আপনাকে দেখতে হবে না দামও করা যাবে না দাম লেখা থাকতে হবে

কোথাও লেখা আছে ফুড কালার আরো আছে সেগুলো বের করেন দেখি এই এই যত রঙে এই মানে চাপের ভিতর দেয় নালে স্যার কাস্টমার পছন্দ করে চাপ বলতে পুনরায় ব্যবহার করবে না সব খাবার খোলা রেখেছেন না না এই যে গ্লাস দিয়ে গ্লাসের ভিতরে রাখতে হবে এখানে রেখেছেন না এখানে সাজে রাখতে হবে তারপরে আপনার মূল্য তালিকাও নাই মূল্য তালিকা দেখতে পাইনি ঘরতন্ত্র নুমলাতে আছে মূল্য এবং প্রত্যেক টেবিল টেবিলে একটা করে দিয়ে দিবেন কাস্টমার যেতে দেখতে পারে আপনারা হোটেলে বয়স কত দিন আমরা দিন লাইসেন্সটা দেখান একটু দেখুন লাইসেন্স দেখাতে পাচ্ছেন না তো লাইসেন্স বের করেন আপনার দোকানে আমরা মূল্য তালিকা পাই নাই রান্নগর অপরিষ্কার পেয়েছি খোলা পেয়েছি ঠিক আছে এবং আপনি লাইসেন্সও দেখাতে পারেন নাই আপনাকে আজকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো জরিমানা পরিশোধ করেন